এক বছর আগে পুলিশকে যে মৃতদেহ সেটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে, যেটা আমরা অভয়াকাণ্ডে দেখেছি এবং আমরা বর্তমানেও দেখলাম পুলিশ এই মৃতদেহকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। বলছি স্যার, এর পেছনে কোনো ষড়যন্ত্রকে লোকানোর চেষ্টা হচ্ছে?
পুলিশকে কেন পক্ষপাতিত্ব দুষ্ট ভাববে এতটা যে তারা তদন্ত করলে আমরা ন্যায় বিচার পাবো না? এটা তো পুলিশের পক্ষে খুবই অপমানজনক। পুলিশ অফিসারকে দেখলে যে অপরাধের যে শিকার, তার মনে হবে, তার বাড়ির লোকজন মনে করবে যে হ্যাঁ আমরা বিচার পাবো। এখানে যে একটা রাজনৈতিক চাপ ছিল, তাহলে সেটা হত্যার ঘটনা না আত্মহত্যার ঘটনা দেখা হবে। তো তার আগে পোস্টমর্টম করার আগে রাজনৈতিক চাপ কেন? এটা তো সন্দেহ আরও বাড়াচ্ছে। এই ফরেন্সিক টিম যে এত পরে গিয়ে দেখছে সেটার খুব বেশি মূল্য নেই। তাদের মনে এ সন্দেহের হয়তো সৃষ্টি হতো না, কিন্তু প্রথম থেকে পুলিশের যে ব্যবহার সেটা কিন্তু সন্দেহের বাইরে নয়। পাবলিক প্রসিকিউটর তারাও পার্টির লোক, পুলিশও পার্টির লোক হয়ে কাজ করছে। যেখান থেকে দড়ি ঝুলিয়েছে সেখানে ওঠার মতো তার অবস্থা ছিল কিনা সেটা তো পরে কেউ সে ব্যবস্থা করে রাখতে পারে। এবং লিগেচার মার্কেট আমি যেটা করতে বলছি, সেই দড়িটা অন্য কেউ অন্যভাবে এখন রেখে দিতে পারে, পুলিশ যদি ঠিকমতো সে বর্ণনা করে ছবি না তুলে সিজ না করে থাকে। পুলিশের লোকেদের নিরপেক্ষভাবে কাজ করা উচিত। তো পুলিশ যদি শাসক দলের হয়ে কাজ করতে শুরু করে তখনই এরকম ঘটনা ঘটে। তো সাধারণ মানুষ যাবে কোথায়? সেই জন্যে পুলিশ যদি কখনো নিরপেক্ষভাবে কাজও এখন করে তাহলে পুলিশকে লোক সন্দেহ করবে। মানে এতটাই পুলিশ দুর্নাম করে ফেলেছে। অনুব্রত মণ্ডল একজন ভারপ্রাপ্ত থানার ইন্সপেক্টর, যিনি গেজেটেড অফিসার, তার স্ত্রীকে তার মাকে ধর্ষণ করতে চাইছেন, রাজ্যের ডিজিকে ফোনে ধরে অথবা না ধরে মিথ্যে করে বলছেন যে তুমি আমি করছেন, ডিজিকে বলছে যে তুমি একে সরাবে কি না, গালিগালাজ দিয়ে বলছেন যে দেখো আমি একে কত মারি। ডিজিকে বলছে যে একজন ইন্সপেক্টরকে ও কত মারবে সেটা দেখো। নিরপেক্ষভাবে কাজ করি। সাধারণ লোক যদি জানে যে এ লোকটা নিরপেক্ষভাবে কাজ করবে, ক্ষমতা থাকলে আমাকে সাহায্য করবে, কেন আমার বিরুদ্ধে বলবো? বলবে না। আমার অভিজ্ঞতা, পুলিশের অফিসাররা যদি একটু নিরপেক্ষভাবে কাজ করে তারা তাদেরকে দেবতার মতো ভক্তি করে।
স্যার, প্রথমেই জানাই bibidho news আপনাকে স্বাগত। স্যার, অভয়াকাণ্ড হওয়ার এক বছর হতে না হতেই আবার এক নার্সের চাঞ্চল্যকর মৃত্যুর ঘটনা, কি বলবেন এই প্রসঙ্গে?
না, মৃত্যু আত্মহত্যা হতে পারে, হত্যাও হতে পারে। যেটা নিয়ে সন্দেহ হচ্ছে, যখন কেউ ঝুলছে কোথাও থেকে, যদি এরকম মনে হতো যে সে এখনও বেঁচে আছে, তাহলে তাড়াতাড়ি তাকে কেটে নামালো, তারপরে হাসপাতালে নিয়ে গেলে একটু বোঝা যায়। কিন্তু এখানে মেয়েটি নার্সিং হোমে মাত্র দিন কয়েক আগে এসছে, তারপরে আত্মহত্যা হোক হত্যা হোক সে ঝুলছে। তো এখানে যে দড়িতে ঘিরে দিয়েছে, যেভাবে ঝুলছে, তো সেটাতে স্থানীয় যে অবস্থা সেটাকে বর্ণনা করাকে সুরতহাল বা ইনকোয়েস্ট বলে। তো ইনকোয়েস্ট হয়েছে কিনা এটা জানা যাচ্ছে না।
একদম স্যার,
তো ইনকোয়েস্ট হলে সেটাতে এটা উল্লেখ করা দরকার যে ধরুন যে এই ফ্যান থেকে ঝুলছে কেউ, তো তাহলে আত্মহত্যা হলে এই ফ্যানে পৌঁছানোর জন্য কিছু থাকতে হবে এখানে।
একদম
তারপরে যে একা একাই গিরে দেওয়া যায় এরকম গিরে থাকতে হবে। যদি গিরেটা এরকম হয় যেটা একা একা দেওয়া সম্ভব নয়, এবং মৃত্যুর আগে যদি ওখান থেকে ঝোলে, তাহলে যে লিগেচার মার্ক যেটা হবে, লিগেচারটা যেরকম থাকবে সেইটা, আর মেরে ঝুলালে যেরকম লিগেচার মার্ক হবে বা দড়িটা যেরকম থাকবে আলাদা হবে।
একদম
তো সেটা যেটা হচ্ছে যে যদি সে ইতিমধ্যে মরে গিয়ে থাকে এটা নিশ্চিত, তাহলে তো বাড়ির লোকজন আসবে, অন্য সাক্ষীরা দেখবে, তারপরে সে এনকোয়েস্ট করবে, তারপর বডিটা নামাবে এবং তারপর কোথায় নিয়ে যাবে সেটা দেখবে। এটা এক নম্বর। দুই নম্বর, যে নার্সের পরিবারের লোকজন শ্রীরামপুরে হাসপাতালে পোস্টমর্টম করাতে কোনো আপত্তি তাদের ছিল বলে আমরা জানতে পারিনি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ মেডিকেল কলেজ এর যে ফরেন্সিক মেডিসিন ডিপার্টমেন্টের হেডকে যেটা চিঠি লিখছেন তাতে অন্যতম কারণ বলছেন যে এখানে যে সামাজিক এবং রাজনৈতিক অবস্থার সৃষ্টি হয়েছে সে অবস্থায়, তো তাহলে এখানে যে একটা রাজনৈতিক চাপ সেটা কোন পক্ষ থেকে চিঠিতে লেখা নেই, কিন্তু যে ছিল, তাহলে সেটা হত্যার ঘটনা না আত্মহত্যার ঘটনা দেখা হবে। তো তার আগে পোস্টমর্টম করার আগে রাজনৈতিক চাপ কেন, এটা তো সন্দেহ আরও বাড়াচ্ছে। এরপরে যদি শ্রীরামপুরে পোস্টমর্টম হতো তাহলে যেখানে ঘটেছে সেখানে হচ্ছে, তাহলে প্রশ্ন ছিল না। যদি তাহলে শ্রীরামপুরে না হচ্ছে তাহলে একটা নির্দিষ্ট জায়গায় রেফার করা হচ্ছে, এ নিয়ে সন্দেহ হতেই পারে যে আরজি করে নয় কেন, মেডিকেল পিজিতে নয় কেন, এনআরএসে নয় কেন, মেডিকেল কলেজেই কেন?
একদম একদম
তখন প্রশ্ন উঠবে যেহেতু ওটা এলাকার নয়, অন্য এলাকায় যাচ্ছে, তাহলে যে কোনোটা যেতে পারে। এরপরে যেটা জটিলতা দেখা দিল যে পরিবারের লোকজন বলল যে তাহলে আমাদের কেন্দ্রীয় সরকারের কোনো এইমসে বা কমান্ড হাসপাতালে করানো।
এবং তাতে রাজনৈতিক একাধিক দল এসে তারাও বিভিন্ন রকম দাবি করতে শুরু করলেন এবং সেদিন পোস্টমর্টম হলো না। সত্যি কল্যাণী এমসে নিয়ে গিয়ে তারপরে পোস্টমর্টম করা হয়েছে এবং ডেড বডি তো আপনারা জানেন যে বাড়িতে ফেরত গিয়েছে। তা এখন পোস্টমর্টম রিপোর্টে কি পাওয়া যাবে এবং তারপরে ফরেন্সিক টিম এসে সেই নার্সিংহোমও দেখেছে। আমি আবারও বলছি যে ইনকোয়েস্টে কি পাওয়া গিয়েছে সেটা কিন্তু এই ফরেন্সিক টিম যে এত পরে গিয়ে দেখছে সেটার খুব বেশি মূল্য নেই। কারণ আমি যেটা বলছি যে ওখানে যেখান থেকে দড়ি ঝুলিয়েছে সেখানে ওঠার মতো তার অবস্থা ছিল কিনা সেটা তো পরে কেউ সে ব্যবস্থা করে রাখতে পারে। এবং লিগেচার মার্কেট আমি যেটা করতে বলছি সেই দড়িটা অন্য কেউ অন্যভাবে এখন রেখে দিতে পারে, পুলিশ যদি ঠিকমতো সে বর্ণনা করে ছবি না তুলে সিজ না করে থাকে এবং লিগেচার মার্কের বর্ণনা যদি ঠিকমতো না লিখে থাকে। তো এগুলো দেখে তদন্ত হলে যে আত্মহত্যা হতে পারে না তা নয়, কিন্তু হত্যাও হতে পারে। যদি পুলিশের লোকেদের ব্যবহারের নিরপেক্ষতা থাকতো, স্বচ্ছতা থাকতো, তাহলে পরিবারের লোকরা তো আমার মনে হলো খুব সাধারণ তারা, তো তাদের মনে এ সন্দেহের হয়তো সৃষ্টি হতো না। কিন্তু প্রথম থেকে পুলিশের যে ব্যবহার সেটা কিন্তু সন্দেহের বাইরে নয়।
স্যার, এক বছর আগে আমরা দেখেছি পুলিশকে যে মৃতদেহ সেটাকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে, যেটা আমরা অভয়াকাণ্ডে দেখেছি, এবং আমরা বর্তমানেও দেখলাম পুলিশ এই মৃতদেহকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। বলছি স্যার, এর পেছনে কোনো ষড়যন্ত্রকে লুকানোর চেষ্টা হচ্ছে?
না, পুলিশের লোকেদের নিরপেক্ষভাবে কাজ করা উচিত। তো পুলিশ যদি শাসক দলের হয়ে কাজ করতে শুরু করে তখনই এরকম ঘটনা ঘটে। আপনি তো দেখছেন না যে মেদিনীপুরে একটা খেলার মাঠে খেলা হচ্ছে, কোনো রাজনৈতিক নেতা ঢুকে রেফারির পেটে লাথি মারছেন, এই ভাঙড়েও এটা দেখছেন, এই আবার বেলঘরিয়া দেখলেন যে 50,000 টাকা চাঁদা চাইছে, না দিতে পারলে ধরে মারধর করা হচ্ছে। তার মানে যারা শাসক দলের আশ্রয় আছে তারা আইন মানছেন না এবং পুলিশ তাদের হয়ে কাজ করছেন। যেমন এরকম হচ্ছে কেন? আপনাদের মনে আছে কিছুদিন আগে বাগুইহাটিতে কিশোর হালদার বলে একজন প্রমোটার, তাকে সেখানে যে কাউন্সিলর সমরেশ চক্রবর্তী খুব সম্ভবত নামটা, মারধর করেছিল। তিনি হাসপাতালে গিয়ে ব্যান্ডেজ বেঁধে ওই রক্তমাখা জামাকাপড় নিয়ে এসে থানায় মামলা করেছিলেন। 2 মাসের মধ্যে সে কাউন্সিলরকে পুলিশ খোঁজ করে পায়নি, সারা রাজ্যে খোঁজ করে। তার বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি করেছে, তাকে প্রোক্লেমড অফেন্ডার ডিক্লেয়ার করে তার সম্পত্তি সিজ করা হয়েছে, তা হয়নি।
কিন্তু তাকে খোঁজ করে পায়নি। 2 মাস পরে সে যখন সারেন্ডার করেছে, বেল পেয়ে গিয়েছে, এরকম একটা কেসে বেল পাওয়া তো উচিত নয়, কিন্তু সেখানে যারা পাবলিক প্রসিকিউটর তারাও পার্টির লোক, পুলিশও পার্টির লোক হয়ে কাজ করছে। তো সাধারণ মানুষ যাবে কোথায়? সেই জন্যে পুলিশ যদি কখনো নিরপেক্ষভাবে কাজও এখন করে, তাহলে পুলিশকে লোক সন্দেহ করবে। মানে এতটাই পুলিশ দুর্নাম করে ফেলেছে, এটা হওয়া উচিত নয়।
স্যার, ময়নাতদন্ত যেটি রাজ্যের মধ্যে, রাজ্য চিকিৎসা ব্যবস্থার মধ্যে করা দরকার ছিল, সেটি কেন্দ্র সরকারের অন্তর্ভুক্ত এইমসে হচ্ছে। স্যার বলছি রাজ্য যে চিকিৎসা ব্যবস্থা সেটাও তো প্রশ্নের মুখে, কী বলবেন রাজ্য এই চিকিৎসা ব্যবস্থা নিয়ে?
তো প্রশ্ন কেন হবে না? মনে আছে পার্থ চ্যাটার্জি, অনুব্রত মণ্ডলরা এসে কোনো কেন্দ্রীয় সংস্থা ডাকলেই এসে এখানে শুয়ে পড়তেন। হাসপাতালে ভর্তি করার নিয়ম আছে, আমিও কিছু অসুখ হলে হাসপাতালে চিকিৎসা করি। তো সেখানে আমি তো এমার্জেন্সিতে কিংবা আউটডোরে যাই, সেখান থেকে তারা যদি মনে করে ভর্তি করতে হবে, তো তাহলে যেমন আমি কিছুদিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলাম, পিজি হাসপাতালে গিয়েছিলাম, এমার্জেন্সিতে গিয়েছিলাম, এমার্জেন্সি আমাকে আউটডোরে পাঠালেন, আউটডোরের লোকেরা ভর্তি করার জন্য সুপারিশ করলেন, তখন আমি ভর্তি হলাম। তো এরা এমার্জেন্সিতে যায় না, আউটডোরে যায় না, এসে উডবার্ন ওয়ার্ডে, ভিআইপি ওয়ার্ডে ঢুকে গেল, তারপরে তাদের ভর্তি হয়ে গেল এবং সেখান থেকে তাদের রেখে দেওয়া হলো যাতে তারা অসুস্থ। আচ্ছা দেখুন, পার্থ চ্যাটার্জিকে তারা আইসিইউতে ঢুকিয়ে দিচ্ছিলেন, এত অসুস্থ ছিলেন, তারপর অ্যারেস্ট করেছে, 2 বছরের বেশি সময় কাস্টডিতে আছে, পার্থ চ্যাটার্জি মারা তো যায়নি। তো তাহলে সেই পিজি হসপিটালের লোকেরা, যেটা আমাদের রাজ্যের সবথেকে ভালো হাসপাতাল, সে হাসপাতালে ডাক্তারবাবুরা কতটা দুর্নাম করেছেন। তো এই যে দুর্নাম করেছেন, এর ফলে অন্য লোকেরা বিশ্বাস করছে না। আবার ধরুন মমতা ব্যানার্জির পায়ে ব্যান্ডেজ, আরে মেদিনীপুরে তার আঘাত লাগলো, ওখানে সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, উনি সেখানে দেখালেনও না, একটু ব্যথার ওষুধ লাগালেন না। পথে আসলেন, হাওড়াতেও সুপার স্পেশালিটি হাসপাতাল আছে, উনি দেখালেন না, এসে শটান এসএসকেএমে ঢুকে গেলেন, ডাক্তারবাবুরা ওনার পায়ে ব্যান্ডেজ করে দিলেন। তো এতে ডাক্তারবাবুদের যে জ্ঞান তা লাভ করেছেন, তাদের যে শপথ নিয়েছেন, সেগুলো ভেঙে একটা শাসক দলের একদম কি বলবো তাবেদার হয়ে কাজ করার ফলে, মানে হাসপাতালে যেখানে লোকের সন্দেহ উচিত নয়, ডাক্তারবাবু এমন লোক যে ভগবান একটা লোককে বাঁচাতে পারে, ডাক্তারবাবুরা কোনো লোক যাতে বেঁচে থাকে তার জন্য সাহায্য করেন, ডাক্তারবাবুদের মানুষ কত শ্রদ্ধা করে, সেই ডাক্তারবাবুরা পোস্টমর্টম করলে লোকে বিশ্বাস করছে না, এটা কিন্তু খুবই দুঃখজনক অবস্থা। এর জন্য দায়ী কিন্তু ডাক্তারবাবুরা।
স্যার একদম আমার শেষ প্রশ্ন, মৃতার বাবা মা এবং পরিবার সকলে কেন্দ্র সরকারের অন্তর্ভুক্ত সিবিআই তদন্ত চাইছে এই মৃত্যু ঘটনার পরিপ্রেক্ষিতে। স্যার বলছি এই রাজ্য প্রশাসনের ওপর কি আর আস্থা নেই বাবা মায়ের?
দেখুন, আমি এই পুলিশে আমার সারা জীবন চাকরি করেছি, এটা আমার পক্ষে খুবই দুঃখজনক অবস্থা। সাধারণ মানুষ পুলিশকে কেন পক্ষপাতিত্ব দুষ্ট ভাববে এতটা যে তারা তদন্ত করলে আমরা ন্যায় বিচার পাবো না? এটা তো পুলিশের পক্ষে খুবই অপমানজনক। পুলিশ অফিসারকে দেখলে যে অপরাধের যে শিকার, তার মনে হবে, তার বাড়ির লোকজন মনে করবে যে হ্যাঁ আমরা বিচার পাবো, তাহলে তাকে সাহায্য করবে।
একদম।
তো এই যে অবস্থা সৃষ্টি করেছে, এর জন্য কিন্তু পুলিশ অফিসাররাই দায়ী। দেখুন, আমি উদাহরণ দিয়ে বলছি, এই যে যারা বৈধভাবে চাকরি পেয়েছিলেন, সরকার অবৈধভাবে চাকরি দিয়েছিলেন, কারা বৈধভাবে যারা অবৈধভাবে কোর্টে জানাতে পারলেন না বলে যারা বৈধভাবে চাকরি পেয়েছেন তাদেরও চাকরি বাতিল হলো। এরা যখন আন্দোলন করতে যাচ্ছে, পুলিশের লোকেরা তাদেরকে এমন মারধর করছেন যে কারো হাঁটু ভেঙে যাচ্ছে, কারো চোখে ব্যান্ডেজ করতে হচ্ছে। কিন্তু অনুব্রত মণ্ডল একজন ভারপ্রাপ্ত থানার ইন্সপেক্টর, যিনি গেজেটেড অফিসার, তার স্ত্রীকে, তার মাকে ধর্ষণ করতে চাইছেন, রাজ্যের ডিজিকে ফোনে ধরে অথবা না ধরে মিথ্যে করে বলছেন যে তুমি আমি করছেন, ডিজিকে বলছে যে তুমি একে সরাবে কি না, গালিগালাজ দিয়ে বলছেন যে দেখো আমি একে কত মারি, ডিজিকে বলছে যে একজন ইন্সপেক্টরকে ও কত মারবে সেটা দেখো। তো ফোনে যদি ধরে তাও তদন্ত হওয়া দরকার, না যদি ধরে এরকম ভান করে তাহলেও তদন্ত হওয়া দরকার। কিন্তু অনুব্রত মণ্ডলকে অ্যারেস্ট করা তো দূরের কথা, তার ফোনটাকে পুলিশ সিজ করতে পেরেছে? কেন পারেনি? কারণ অনুব্রত মণ্ডল মুখ্যমন্ত্রীর কাছের লোক, আর পুলিশের লোকেরা যদি এই রকম নপুংসকের মতো কাজ করে শাসক দলের লোকদের বিরুদ্ধে, আর যাদের বৈধভাবে চাকরি গিয়েছে তাদের বিরুদ্ধে বীর পুরুষ হয়ে ওঠে, তখন প্রেস কনফারেন্স করতে পারে। আর কিছুদিন তো আগে দেখলাম নিজেরা করতে পারছে না, তো এখন স্ত্রীদের পাঠিয়ে দিয়েছে, দিয়ে তাদের কি পরিমাণ অপমান করলেন। তো তাহলে পুলিশের সম্পর্কে ধারণা লোকের ভালো থাকবে কি করে? আমি যদি নিরপেক্ষভাবে কাজ করি, সাধারণ লোক যদি জানে যে এ লোকটা নিরপেক্ষভাবে কাজ করবে, ক্ষমতা থাকলে আমাকে সাহায্য করবে, কেন আমার বিরুদ্ধে বলবো? বলবে না। আমার অভিজ্ঞতা, পুলিশের অফিসাররা যদি একটু নিরপেক্ষভাবে কাজ করে, তারা তাদেরকে দেবতার মতো ভক্তি করে। তো অতএব এই যে পুলিশের অবস্থা হয়েছে, এর জন্য পুলিশের লোকেরাই দায়ী।